নবী করিম সাল আলী ভাসাল্লাম একটা হালিসের মধ্যে বলেছেন যে আমি পুরুষদের জন্য নারীর চাইতে বড় কোনো ফিতনা রেখে যাইনি আমি পুরুষদের জন্য মহিলাদের চাইতে বড় কোনো ফিতনা রেখে গেলাম না পৃথিবী থেকে তিনি এটাও বলেছেন একটা হারিসের মধ্যে যে বানু ইসরাইল যারা ছিল তাদের সমাজের মধ্যে প্রথম ফিতনা নারীদের মাধ্যমেই সৃষ্টি করেছে তো আমরা একটু নারীদের ইতিহাসটা দেখি এবং কোরআন থেকে আপনাকে কিছু দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করছি যে আদম সন্তানকে সৃষ্টি করেছেন তিনি নারী ছিলেন না তিনি পুরুষ ছিলেন আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করেছেন আদম আলাইহালামকে এবং আদম আলিহিসালাম থেকে আল্লাহ পাক হাওয়া আলাইহাকে সৃষ্টি করেছেন তাহলে বুঝতে পারছি আমরা যে নারী পুরুষের একটা অংশ একটা বর্ণনা পাওয়া যায় যে আদম আলী ইসলামের বুকের বার পাজরের হার থেকে হাওয়া আলী হাসালামকে সৃষ্টি করা হয়েছে বর্ণনাটা কতটুকু সহি কতটুকু জইফ এটা আমাদের আলোচ্য বিষয় নয় বিষয়টা হচ্ছে যে মহিলাদেরকে আল্লাহ পাক পুরুষের মধ্য থেকে সৃষ্টি করেছেন এর উদ্দেশ্য হচ্ছে পুরুষের পথ চলার এই যে সংগ্রাম এখানে নারীরা সহযোদ্ধা হিসাবে কাছো নেবিসা মেটাও বলেছেন এক হারিসে যে তাদেরকে বক্র হার দিয়ে তৈরি করা হয়েছে বাঁকা হার দিয়ে তো এই হারটাকে তুমি যদি জোর করতে চাও তাহলে ভেঙে যাবে জোর করে সোজা করতে চাইলে ভেঙে যাবে আর ওই অবস্থায় ছেড়ে দিলে হার বাঁকাই থেকে যায় উত্তর নসিহতের মধ্য দিয়ে সবরের মধ্য দিয়ে নারীদের সাথে আচরণ করতে বলা হয়েছে কিন্তু কাজটা অনেক কঠিন হাওয়া আলী হাসালাম আদম আলী ইসালামের সহধর্মিনী ছিলেন আমরা তাদের গল্প থেকে জানতে পারি তারা উভয়ই জান্নাতের শ্রেণীসিদ্ধ গাছের কাছে চলে গিয়েছিলেন আল্লাহ রাবুল আলমিন তাদেরকে জান্নাত থেকে বহিষ্কার করে পৃথিবীতে নামিয়ে দেন যদিও তাদের তহবা কবুল করেছেন কিন্তু পৃথিবীতে একটা নির্দিষ্ট সময় তাদেরকে থাকতে হবে পৃথিবীতে নামিয়ে দিয়ে আল্লাহ পাক যে দিক নির্দেশনা দিয়েছিলেন সেটা হলো যে তোমরা পৃথিবীতে নেমে যাও পৃথিবীতে তোমাদের কাছে আমার পক্ষ থেকে আসবে যারা আমার পথনির্দেশ মেনে চলবে আমার পথ নির্দেশ মেনে চলবে আমার কিতাব রাসুল এসব মেনে চলবে তাদের কোনো ভয় নেই কোনো দুশ্চিন্তাও নেই যে জান্নাত থেকে গিয়েছ সেই জান্নাতে ফিরে আসবে ইনশাআল্লাব শর্তটা কি আল্লাহ পাক বলেছেন যুগে যুগে আমি তোমাদের কাছে হেদায়ত পাঠাবো যারা এই হেদায়ত মেনে চলবে তাদের কোনো ভয় নেই কোনো দুশ্চিন্তা নেই এর পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক প্রত্যেক যুগে যুগে আল্লাহ পক্ষ থেকে হেদায়ত পাঠিয়েছেন আসমানী কিতাব পাঠিয়েছেন নবী রসুল পাঠিয়েছেন এবং আমাদেরকে পরীক্ষা করার জন্য আল্লাহ পাক একটা সময় দিয়েছেন পঞ্চাশ ষাট সত্তর আশি বা একশো বছর এই সময়টুকুর মধ্যে আমরা নারী পুরুষ উভয়েই যদি আল্লাহর মেনে চলি আল্লাহর আসমানি কিতাব মেনে চলি তার নবীর আদর্শ মেনে চলি ইনশাল যেই জান্নার থেকে এসেছি সেখানে ফিরে যাব তা শুধু পুরুষদের জন্যে পথ নির্দেশ নয় মহিলাদের জন্যও তার মানে মহিলাদের কেউ কোরআন এবং সন্ন্যাস মেনে চলতে হবে কারণ কেম পর্যন্ত কোরআন এবং সন্ন্যার বাইরে শরীয়তের অন্য কোনো উৎস নেই সত্য হক বাতিল ন্যায় অন্যায়ের অন্য কোনো মানদণ্ড নেই কিভাবে মানবেন কোরআন এবং সোনাদ এক বাক্য উত্তর হচ্ছে আল কোরআনের ছয়টা হক আছে আপনাকে আদায় করতে হবে বক্তব্যের সব অংশ ভুলে গেলেও এই অংশটুকু মনে রাখার চেষ্টা করবেন আল কোরআনের ছয়টা অধিকার আছে যেটা আপনাকে আদায় করতে হবে আপনি পুরুষ হন বা নারী হন কিভাবে আদায় করবেন এই চিন্তা ফিকির আপনাকেই করতে হবে প্রথম হক হচ্ছে আপনাকে কোরআন তেলাওয়াত করা শিখতে হবে আল কোরআন বিশুদ্ধ করে তেলাওয়াত করা অবশ্যই নিজের উপর ওয়াজিব করে নিতে হবে এবং নিয়মিত কমপক্ষে এক পাড়া করে পড়ার চেষ্টা করবে আরও চেষ্টা করবেন কোরআনের কিছু কিছু অংশ মুখস্থ করার জন্যে যেমন বাকারার প্রথমের দিকের আয়াতগুলো আয়াতাল কুরসি সুরা বাকারার শেষের আয়াতগুলো সুরা আলী ইমরানের কিছু আয়াত সুরা মুরখ সুরা ইয়াসিন সুরা কাহাফে প্রথম দশ আয়াত শেষ দশ আয়াত সুরা ওয়াকিয়া সুরা আর রহমান সুরা ফালাক নাস ইখলাস ক্যাফেরুন বা সুরাত হাব নাসর ইখলাস মাউন ফিল দোহা এই যে সুরাগুলো আছে যেগুলো সহজে মুখস্থ করা যায় এরকম কিছু অংশ অবশ্যই মুখস্থ করার চেষ্টা করতে প্রত্যেকের উপরে কারণ যে হৃদয়ে বা কলিজার ভিতরে কোরআন থাকে না এটা একটা শূন্য ঘরের মতো যে ঘরের মধ্যে কোনো ফার্নিচার নাই কোনো পিলার নাই কিছুই না পূজার ঘর একটা শূন্য ঘরে থাকতে গিয়ে আপনার ভালো লাগে কখনো লাগে তো কোরআন মুখস্থ করার চেষ্টা করবেন এটা আমার না এটাও কোরআনের একটা হক আপনি যতটুকু মুখস্থ করবেন কেয়ামতের মাঠে আল্লাহবাক আপনাকে বলবেন অতটুকু তেলাওয়াত করতে থাকো এবং জান্নাতে তোমার স্তরে উত্তীর্ণ হতে থাকো তুমি যেখানে তোমার তেলাওয়াত শেষ করবে সেখানে জান্নাতে তোমাকে রাখা হবে তো আপনি যদি এক হাজার আয়াত তেলাওয়াত মুখস্থ করতে পারেন আশা করা যায় জান্নাতে আপনার বাড়িটা হবে এক হাজার তলা নিঃসন্দেহে এটা একটা বিশাল প্রাপ্তি তাই না তো কোরান তেলাওয়াতের সাথে সাথে নিয়মিত একবার করে পড়বেন চেষ্টা করবেন এবং কোরআনের কিছু অংশ অবশ্যই অবশ্যই মুখস্থ করার চেষ্টা করবে এর জন্য যদি সারাটা জীবন বিলিয়ে দেওয়া লাগে একটু মাদ্রাসায় যেতে হয় টিচার বাসায় নিয়ে আসতে হয় বা বেচ আকারে পড়তে হয় বা মহিলা শিক্ষিকার কাছে যেতে হয় আপনারা যাবেন কারণ দুনিয়া থেকে সবাইকে চলে যেতে হবে আর যখন আমরা চলে যাব দুনিয়ার এই ভোগ বিলাস চাকচিক্য বাড়ি গাড়ি টাকা করি স্বামী সন্তান কেউ আমাদের সাথে যাবে না শুধু আল্লাহ আপনার সাথে ছিলেন আছেন থাকবেন তার নবীর আদর্শ ছিল আছে থাকবে তার কিতাব ছিল আছে থাকবে আমার সলে থাকবে ইনশা আল্লাহ তারা বিচক্ষণ সেই ব্যক্তি যে ব্যক্তি দুনিয়ার ফিতনায় না পড়ে পরকালের জন্য প্রস্তুতি গ্রহণ করেছে যে ব্যক্তি চিন্তা করেছে যে আমাকে পরকালে যেতে হবে আল্লাহর সামনে দাঁড়াতে হবে আমার প্রতিদিন রাতের হিসেব আল্লাহর কাছে দিতে হবে সেই ব্যক্তি প্রত্যেকটা কাজ পরকালের হিসেব করে করবে দুনিয়ার সব কাজও সে পরকালের জন্যই করবে আল্লাহ পাক মা বোনদেরকে পরকালমুখী চেতনা লালন করার তো ফিক করুন আমি এরপরে কি করবেন কোরআনের অর্থটা বোঝার চেষ্টা করবেন আল কোরআনের অর্থটা বোঝার চেষ্টা করবেন শুধুমাত্র তোতা পাখির মতো পড়বেন না অর্থগুলো পড়বেন তাফসির ইবনে ক্যাসির তাফসির মারিফুল কোরআন জালালাইন বা অন্য অন্য তাফসির যেগুলো আছে এগুলো বাসায় কিনবেন প্রত্যেক দিন দশটা বিশটা করে আয়াত অর্থ সহ করবেন পারবেন না মা বোনরা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তাহলে আল্লাহ পাক তৌফিক দান এরপর কি করবেন আল কোরআনের হকের মধ্যে আছে আদেশ মেনে চলবেন কোরআনে যে আদেশগুলো আল্লাহ পাক করেছেন এগুলো মানার চেষ্টা করবেন যেমন আল্লাহ পাক তাওহীদের উপর থাকতে বলেছেন সুন্নতের উপর থাকতে বলেছেন পর্দা করতে বলেছেন নামাজ পাচক পড়তে বলেছেন অর্থ সম্পদ থাকলে জাকাত দিতে বলেছেন দান করতে বলেছেন মাসে রোজা রাখতে বলেছেন সামর্থ্য হলে করতে বলেছেন এগুলো করবেন যেগুলো কোরআনের আদেশ সেগুলো পালন করবে একই সাথে কোরআনের যে নিষেধগুলো আছে এগুলোকেও ছেড়ে দিবে শুধু আদেশগুলো মানবেন নিষেধ বর্জন করবেন না এমন আদর্শ লালো করবেন না নিষেধগুলোও বর্জন করবেন যেমন শির করবেন না বেদায়তে কোনো আনরে লিপ্ত হবেন না সুন্নতের খেলাফ কিছু করবেন না হারাম খাবেন না বেপর্যায় চড়বেন না মিথ্যা বলবেন না প্রতারণা করবেন না গিবোধ করবেন না চগুরখড়ি করবেন না ব্যবিচার করবেন না ইত্যাদি যে কথাগুলো আছে কোরআনে নিষেধ এগুলো অবশ্যই বর্জন করতো যারা শুধু আদেশ মানে নিষেধ বর্জন করে না তাদের শাস্তি সম্পর্কে আল্লাহ্বাক কোরআনে কি বলেছেন শুনুন সুরাব বাকারার পঁচাশি এবং ছিয়াশি নামা রায়তা আল্লাহ্বাক বলেছেন আচ্ছা তু নাবিবা আদিল কিচে আবিবাচ্চা তবে কি তোমরা কোরআনের কিছু অংশ মানো আর কিছু অংশকে মানো না আল্লাহ প্রশ্ন করছেন আপনাকে তবে কি তোমরা কোরআনের কিছু অংশকে মানো এবং কিছু অংশকে মানো না মানে যেগুলো আদেশ সেগুলো মানছেন নিষেধগুলো বর্জন করছেন না যেগুলো সহজ সেগুলো করছেন কঠিনগুলো করছেন না এমন যদি আদর্শ থাকে আকিদা থাকে আল্লাহ বলছেন হ্যান জেজা উ মাই ইয়াফ আর উদ্যালিক ফিল হায়াতিদ দুনিয়া যারা কোরআরের কিছু অংশ মানবে কিছু অংশ মানবে না তাদের জাজা হচ্ছে এই দুনিয়ার জীবনেই আমি তাদেরকে লাঞ্ছিত করে দিব নাগজমিল্লা এবার কেয়ামতের মাঠে আমি এই মানুষদেরকে সবচেয়ে যন্ত্রণাদায়ক শাস্তি প্রদান করব যারা কোরআনের কিছু মানে কিছু মানে না ধরেন নামাজ পরে আবার সুদও খায় আবার জাকাতো দেয় এদিকে ঘুষও খায় আবার ধরেন যে মাসাল্লাহ তাহাজ্জুদ দোজার এদিকে বেপর্দায় চলে এদিকে মাসাল্লা তেসবি তাহলিল করছে কোরআন তেলাওয়াত করছে সারা দিন মানুষের গিবত করে বেড়াচ্ছে এদিকে মাসাল্লাহ দেখবেন দান সটাকা অনেক করছে আবার এদিকে হিন্দি সিরিয়াল স্টার জলসা জি বাংলা অর্নোগ্রাফি হারাম মুভিস এগুলোতে ব্যস্ত আছে মানে এক কথায় কিছু কিছু মানে আর কিছু কিছু মানে না এমন আদর্শ যারা লালন করবে এদের শাস্তি হচ্ছে দুনিয়াতে আল্লাহ পাক লাঞ্ছিত করে দিবেন আহজুল্লাহ আর পরকালে মর্মান্তিক শাস্তি মানে জাহান নামে আল্লাহ পাক আর জাহান্নামের কথা মনে পড়লেই কিন্তু একটা হাদিস মনে পড়ে যায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে গিয়েছিলেন মেরাজের রাতে আল্লাহ পাক তাকে জান্নাত জাহান্নাম দুটোই দেখিয়েছেন দেখেন নাই দেখিয়েছেন যখন তিনি জাহান নাম দেখেছেন সেখানে জাহান নামের প্রহরী একজন ফেরেস তাকে দেখেছেন খুব ভালো করে শোনেন প্রিয় মা বোনেরা জাহান নামের প্রহরী ফেরেস তাকে নবীজি দেখেছেন আর জাহান নামে উনিশ জন প্রহরী ফেরেস্তা আছে মাত্র উনিশ জন তো সেই কমান্ডারদের মধ্যে একজন যার নাম হচ্ছে মালেক সুরা জুখরুফের মধ্যে তার নাম উল্লেখ করা আছে তার নাম মালেক এই ফেরটাকে দেখে নবী সালাম বিস্মিত হয়ে গিয়েছিলেন কারণ তার মুখের মধ্যে হাসি ছিল না তিনি বললেন হে এই ব্যক্তিকে এই কে ব্যক্তি নন এই ফেরেসটা কে যে কখনো হাসে না জিব্রাহীন আলি ইসাল্লাম বললেন এর নাম হচ্ছে মালেক আল্লাপাক তাকে জাহান নামের প্রহরী হিসেবে সৃষ্টি করেছেন জাহান নাম সৃষ্টি হওয়া থেকে নিয়ে আজ পর্যন্ত সে কখনো হাসেনি নজবুল্লাহ চিন্তা করতে পারছেন কোনো দিনও হাসে নাই কারণ জাহান্নামের নামের আজাদ দেখতে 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 তার মুখের হাসি উঠে গেছে জাহান নামে যারা যাবে তাদের মুখে কি হাসি থাকবে নবী সাল্লাম অনুমতি নিয়ে জাহান নামে উকি দেয়ার পারমিশন আল্লাহ তাকে দিয়েছিলেন তিনি উকি দিয়ে যা দেখেছেন প্রিয় মা বোনেরা ভালো করে শুনো নবী করিম ইসলাম বলেছেন যে আমি জাহান নাম দেখেছি এবং দেখেছি সেখানকার বেশিরভাগ অধিবাসী হচ্ছে নারী জাতি মনে করবেন না যে আল্লাহ পাক মেয়েদের প্রতি জুলুম করতে পারেন নিঃসন্দেহে আল্লাহ পাক কারো প্রতি জুলুম করবেন না আল্লাহ পাক জালরা পরিমাণ জুলুম কারো প্রতি করেন না তার মানে যারা জাহান নামে যাবে তার উপযুক্ত হয়েই যাবে ইনশাআল্লাহ আরেকটা বিষয় হচ্ছে এই হারিসটা শেষ জামানার মহিলাদের জন্য খাস জাহান নামের অধিকাংশ অধিবাসী যে নারী জাতি হবে এটা অন্য উম্মার নয় এই উম তার মানে আপনাকে বুঝতে হবে উম্মতে মুহাম্মাদির মেয়েদের সাথে এমন কিছু হবে সমাজে রাষ্ট্রে বিশ্বে যে তারা আর জান্নাতের পথে চলতে পারবে না তারা জাহান নামের পথে যেতে বাধ্য হবে এবার চিন্তা করেন বিগত একশো বছরে এই নারী জাতির সাথে কি হয়েছে আসলে একশো বছর আগের মহিলাদের দিকে তাকাবেন দেখবেন মাসাল্লাহ পর্দার পূর্ণ তারা পালন করতেন তারা বিনা প্রয়োজনে বাইরে বের হতেন না বের হলেও মা আরাম ছাড়া বের হতেন তারা স্মার্টফোন এত বেশি চালাতেন না ইউটিউবে সময় দিতেন না সিরিয়াল দেখতেন না এত বেশি গিবত করতেন না এত বেশি তহমত করতেন না এত বেশি পতিতালয় ছিল না এত বেহা কণা ছিল না এই নারী পুরুষের পোশাক পরে রাস্তায় হাঁটতো না আর নারীরা সম নামে সমস্ত জায়গায় পুরুষের পাশে ফ্রি মিক্সিং এর বসে যেত না একশো বছর আগে এই সংস্কৃতি ছিল না একশো দুইশো বছর থেকে দেখবেন নারী পুরুষ আর পুরুষ নারীর কোনো পার্থক্য নাই মেয়ে ছেলের পোশাক করছে ছেলে মেয়ের পোশাক করছে মেয়েরা শহরে জিন্সের প্যান্ট আর গেঞ্জি পরে ঘুরছে পার্লারগুলোতে মেয়েদের দৌরত্ব দেখবেন রাস্তাঘাটে মেয়ের দৌরত্ব বাজারে মেয়েদের দৌরত্ব যেখানে তাকাবেন সেখানে নারী পর্দার কোনো বালাই নাই স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় দেখবেন নারী পুরুষের কোনো পার্থক্য নাই ফ্রি মিক্সিং ছেলে মেয়ে খোলা মেলা মেলামেশা করছে এবং ব্যাপক জেনা ছড়াচ্ছে ব্যাপক ধর্ষণ হচ্ছে সংসার ভেঙে যাচ্ছে পরকিয়া হচ্ছে দুনিয়ার সিরিয়াল নিয়ে তারা ব্যস্ত হয়ে আছে এবং এর পাশাপাশি কতটুকু আল্লাহকে সময় দিচ্ছে আপনারাই ভালো জানেন এর পাশাপাশি উল্টা দিকে নাই কোরআনের আলো নাই মাদ্রাসায় পড়াশোনা না আছে তাদের তালিব না আছে তাদের পিছনে মেহনত না আছে এই মেয়েদেরকে আপনার দিনের পথে নিয়ে আসার কোনো প্রচেষ্টা না আছে পাঠক্র চলা না পরিবারের পর্দা না ইসলামী অনুশাসন না সংস্কৃতি এগুলো উঠে গেছে এর ফলশ্রুতিতে বিগত একশো বছর আপনি দেখবেন নারীরা জাহার নামে উপযুক্ত হয়েছে বলেই আল্লাহর রসুলাম দেখে এসেছেন কেয়ামতের মাঠে এবং জাহান নামের এই গহবরের মধ্যে নারীদের সংখ্যা হবে বেশি তাছাড়াও আরো কারণ আছে পুরুষদের তুলনায় মেয়েদের সংখ্যা বেশি এটা একটা কারণ যে মেয়েরা জাহার নামে বেশি যাবে আর এক শ্রেণীর মানুষ জাহার নামে বেশি যাবে তারা হচ্ছে উদ্ধত এবং অহংকারী যারা এরা উদ্ধত এবং অহংকারী এই মানসিকতার এদেরকে দিয়ে আল্লাহ জাহান্নাম নাম করবে প্রিয় মা বোনেরা যার নামের শাস্তির কয়েকটা বর্ণনা শোনাচ্ছে নবিসাল্লাহ ওয়ারিউ ইসলাম দেখে এসেছেন এক শ্রেণীর মানুষ তাদেরকে রক্তের নদীতে ফেলে মাথা ফাটিয়ে দেয়া হচ্ছে নবীজি জিজ্ঞাসা করলেন এরা কারা জিবরায় রি ইসলাম বললেন এরা হচ্ছে আপনার উম্মতের সেই সব ব্যক্তি যারা ছিল সূক্ষ্ম সুদের মধ্য দিয়ে তারা গরিবের রক্ত চুষে খেয়েছে এই কারণে ওদেরকে রক্তের নদীতে ফেলে মাথা ফাটিয়ে দেয়া হচ্ছে যে ব্যক্তি সুদ খাবে যে সুদ দিবে যে সুদের সাক্ষী থাকবে এবং সুদের কথা লিখে রাখবে চার শ্রেণীর মানুষকে আল্লাহ রসুল সমান সমানভাবে অভিশাপ করেছেন আমরা আশা করব আপনারা সুদ খাবেন না পরিবারের কর্তাকে সুদের দিকে উদ্যুগ্ধ করবেন না এবং সুদী সমিতির মধ্যে নাম লেখাবেন না আল্লাহ বোঝাকার করব তিনি দেখে এসেছেন নেক্সট শ্রেণীর মানুষকে সামনে ভালো গোষ্ঠ দেওয়া হয়েছে পাশে নোংরা পচা গোষ্ঠ দেওয়া হয়েছে তারা ভালো গোষ্ঠ খাচ্ছে না পচা গোষ্ঠ গুলো খাচ্ছে নবীজি বললেন এরা হচ্ছে নবীজিকে বলা হলো এরা হচ্ছে আপনার উন্মতের সেই সব ব্যক্তি যাদের বাসায় পবিত্র স্বামী ছিল স্বামী থাকা সত্ত্বেও পরকিয়া করেছে পরপুরুষের সাথে আর এই পরকিয়া শুধু যৌন সম্পর্কে বোঝানো হয় না এই ফোনে কথা বলা এই অন্যের হাজব্যান্ডের দিকে মন্দ চোখ দিয়ে তাকানো তাদের সাথে কফি খাওয়া মেলামেশা করা এগুলো সবই পরকের অন্তর্ভুক্ত আমরা মা বন্ধকে সতর্ক থাকার অনুরোধ করি পর তাদেরকেই শাস্তি দেওয়া হচ্ছে যাদের ঘরে পবিত্র স্ত্রী ছিল কিন্তু তারপরেও তারা পর সাথে সম্পর্ক স্থাপন করেছিল তার উভয়কেই শাস্তি দেওয়া হচ্ছে আর এক শ্রেণীকে শাস্তি দেওয়া হচ্ছে মেয়েদের বুকের মধ্যে শিখ যেটা থাকে শিখ নাকি আপনারা বলেন বুঝি না আমরা লোহার মতো বাঁকানো একটা শিখ এটা ঢুকিয়ে দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে এবং যাহার নামে আজাদ দেওয়া হচ্ছে এরা ছিল আপনার সেই সব ব্যক্তি যারা ওই সব নারী ছিল যারা ব্যাধিচার করেছে বা জেনা জিনার এই পথ পুরুষদের মাধ্যমে যতটা না উন্মুক্ত হয় নারীদের মাধ্যমে তার চেয়ে উন্মুক্ত যখন সমাজের বেশিরভাগ মেয়েরা করবে তখন সমাজের মধ্যে জেনা বাড়বেই বাড়বেই ধর্ষণ বাড়বেই পরকিয়া বাড়বেই এবং সমাজের যে একটা নুরানি কাঠামো থাকে রুহানি কাঠামো থাকে আল্লাহ আর থাকবে না ভেঙে যাবে আমরা আমাদের মা বোনদেরকে অনুরোধ করবো ছোটবেলা থেকেই আপনার মেয়েকে আপনার বোনকে পদ্মা করতে শেখা সম্ভ্রম একবার চলে গেলে এই বিশ্বের বিশ্ব নেতারা রাষ্ট্রনেতারা অর্থনৈতিক নেতারা সমাজের নেতারা কখনো সম্মানটুকু ফিরিয়ে দিতে পারবে না আপনার আমার সম্মান আমাদেরকেই রক্ষা করতে হবে আমাদের পরিবারের মূল্যবোধ আদর্শ আমাদেরকেই রক্ষা করতে হবে এদিকে দাজ্জারের অনুসারী এবং শয়তানের অনুসারীরা কারের পাশে অনেক স্লোগান দিতে থাকবে এই স্লোগানে আপনার কান দেয়া যাবে না আল্লাহ বোঝার তো ফিট দান করুন হ্যাঁ আর অনেক শাস্তি তিনি দেখে এসেছেন যে ব্যাভিচারীদেরকে এমন চুলার মধ্যে রাখা হয়েছে যার নিচের দিকটা প্রশস্ত সামনের দিকটা সরু নিচ থেকে আগুন জ্বলছে উপর থেকে দাউ দাউ করে আর মানুষগুলো নগ্ন অবস্থায় উপর নীচ থেকে উপরে চলে আসছে আরো অনেক শাস্তি দেখেছেন যে এতিমের মাল যারা ভক্ষণ করছে ওদের শাস্তি দেখেছেন যে তারা বড় বড় আগুনের এক একটা দলা এগুলো নিয়ে গিনছে পেটের ভিতরে চলে যাচ্ছে পিছনের পথ দিয়ে বের হয়ে যাচ্ছে যারা সলাতা আদায় করত না তাদের শাস্তি তিনি দেখে এসেছেন যে তারা শুয়ে আছে এবং মাথার উপরে দুজন ফেরেস্তা দাঁড়িয়ে আছে তাদের হাতে বড় পাথর আছে এই পাথর দিয়ে তারা মাথা ফাটিয়ে দিচ্ছে মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে এবং সেই পাথরটা ছিটকে অনেক দূরে চলে যাচ্ছে এরপর সেই পাথর তারা আবার আনতে যাচ্ছেন এই ফাঁকে এই মাথাটা আবার আগের জায়গায় চলে আসছে আবার পাথর এনে আবারও মাথার উপরে আঘাত করে মাথাটাকে চূর্ণ বিচুন্ন করা হচ্ছে কাদের শাস্তি যারা ফরোজ নামাজ পড়তো না ঘুমিয়ে থাকতো নেবী সাল্লাহু আলিসাল্লাম বলেছেন চারটা কাজ যদি কোনো মেয়ে করতে পারে জান্নাতে যাওয়ার জন্যে আটটা দরজা লাফা খুলে দেবেন সাহাব মাত্র চারটা কাজ কোন নারী যদি করতে পারে তার জন্য জান্নাতের আটটা দরজাই করে দেবে যে দরজা দিয়ে ইচ্ছা সে প্রবেশ করতে পারবে তার প্রথম কাজ হচ্ছে যেই নারী পাঁচ আদায় করে কতজন মেয়ে এখন পাঁচ পড়ে নিজেরাই ভেবে দেখেন বা আদৌ সালাতের নিয়ম কারণ জানে কিনা ভেবে দেখেন অজু ঠিক মতো করতে পারে কিনা ভেবে দেখেন সলাতের ফরজ ওয়াজিদ কোনটা সুন্না কোনটা মোস্তাহাব জানে কিনা এটা ভেবে দেখেন জীবনে কোনোদিন সলাৎ শিক্ষা একটা বই পড়েছে কিনা এটাও ভেবে দেখেন বারো চোদ্দ পনেরো বছর স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়েছে বিশ বছরের মতো একটা নামাজ শিক্ষা বই পড়েছে কিনা ভেবে দেখেন এই মেয়ে কি বিনা হিসেবে জান্নাতে যাবে আটটা দরজা খুলে দেওয়া হবে দ্বিতীয় কাজ বলেছেন নবিসাম যেই নারী পাঁচ অক্ত সলাদ আদায় করে এবং রমজান মাসে রোজা রাখে রমজান মাস কি সেটাই তো জানে না এখন রমজান মাস মানে ওর কাছে মনে হয় ঈদ করার মৌসুম জামা কেনার মৌসুম নতুন নতুন জামা আসবে এগুলো কিনবো ফ্যাশন করব বিউটি পার্লার যাব মেকআপ করব ঢ্যাং ঢ্যাং করে ঈদের দিন রাস্তায় ঘুরবো এটাই হচ্ছে রমাজানের বৈশিষ্ট্য তাদের কাছে মনে হয় অথচ রমাজান আসলে আইসা রদিয়া আনহা চোখের পানি ঝেড়ে ঝেড়ে দিয়ে সেজদায় পড়ে থাকতেন যায় নামাজে পড়ে থাকতেন এমনকি নবী সাল্লাহ আরিফ আসাল্লামের সঙ্গ দেখা যেত কোনো কোনো ক্ষেত্রে পাওয়া সম্ভব না আমাদের নবীজি তখন আল্লাহর ধ্যানে এবং এবারতে বেশি ব্যস্ত থাকতেন কোথায় সেই মেয়েরা এখন রমজান মাসে পাঁচ রমজান মাসে ত্রিশটা রোজা রাখবে পাশাপাশি তাহার জুড়ে দাঁড়িয়ে কেয়ামুল লাইলে দাঁড়িয়ে তারাবির আবিস চলাতে দাঁড়িয়ে আল্লাহ সামনে চোখের পানি ঝাড়বে চোখ দিয়ে পানি ঝরা তো একটা সৌভাগ্য আল্লাহর স্মরণে চোখ দিয়ে পানি আসা একটা সৌভাগ্য যেটা আল্লাহ পাক সবাইকে দেন না যে চোখ দিয়ে সারাদিন জীবন জলসা দেখছেন পরপুরুষকে দেখছেন অবাস্তব এইসব কাহিনীর সাথে বাস্তবতার কোনোই সম্পর্ক নাই সিরকি মুশ্রিকি আকিদা কুফুরি আকিদা এগুলো শিখছেন ওদের সংস্কৃতি শিখছেন ওদের রং ডং শিখছেন ওদের মতো কথা বলছেন ওদের মতো করে শাড়ি পরছেন ওদের মতো করে খাচ্ছেন উঠছেন ধরছেন এই চোখ দিয়ে আল্লাহর পানি বের হবে কখনো এই চোখ দিয়ে আল্লাহর পানি বের হওয়ার সৌভাগ্য হবে কখনো কোশ্চিন তেল হক আর যে আল্লাহর স্মরণে কাঁদতে পারে নাই তার চেয়ে হতভাগা কে আছে মেদিবে কেউ যদি আল্লাহর শরণে কাঁদে আল্লাহ তাকে মনে মনে স্মরণ করে এবং সেই চোখ জাহান নামে যাবে না যেই চোখ আল্লাহর স্মরণে কেঁদেছে রমাদান মাসের সং এই অবস্থা আমাদের নারিয়াদির তারপর দেখবেন তৃতীয় কাজ দাবিজি বলেছিলেন যারা লজ্জাস্থানের হেফাজত করতে পারবে নামাজের সাথে রোজা এরপর লজ্জাস্থানের হেফাজত করতে পারবে তার মানে খাস পর্দা করতে পারবে আমি শব্দটা বলেছি খাস পর্দা করতে পারবে ডিজিটাল ডিজিটাল পর্দার কথা আমি বলিনি ডিজিটাল বোরখা চলবে না যে বোরখা পরার পরেও শরীরের সমস্ত কাঠামো বোঝা যায় কোন অঙ্গ কতটুকু উঁচু নিচু এই বোরখা এখনই জ্বালিয়ে পুড়িয়ে দিতে হবে এই বোরখা চলবে না আপনাকে এমন বোরখা বেড়াতে হবে যেটা এত ঢিলে যেটা পরার পর দূর থেকে পর্যন্ত না কাছ থেকেও যেন আপনার শরীরের কোন অঙ্গের কাঠামো বোঝা না যায় এবং বাহির থেকে তো ভিতরের অঙ্গ দেখার প্রশ্নই ওঠে না ডিজিটাল পর্দা বাদ দেয় তারপরে পর্দা বলতে শুধু এটাই নয় কথার পর্দা আছে চাহনির পর্দা আছে হাঁটার পর্দা আছে কথাবার্তার পর্দা আছে চোখের পর্দা আছে মনের পর্দা আছে এই সমস্ত বিষয়গুলো না আসা পর্যন্ত পর্দা পরিপূর্ণ হয় না যদি খাস পর্দা করে আপনার মেয়েটা কফি হাউসে বসে তার বয়ফ্রেন্ডের সাথে কফি খায় এই পর্দার কি কোনো দাম আছে এটা হচ্ছে ঘরের জানালা বন্ধ করে দরজা খুলে দেয় মতো পান এই করবে শুধুমাত্র পোশাকটাই পর্দা নয় মনের পর্দা আছে চলনে বরণে পর্দা আছে কথায় পর্দা আছে চোখের পর্দা আছে শোনেন সুরতুল কাসাসের মধ্যে আল্লাহ রাবুল আলমিন মুসা আলী একটা গল্প উল্লেখ করেছেন ঘটনা যে মুসা আলী ইসালাম যখন সোয়াইব আলী ইসলামের কমের মধ্যে গেলেন সেখানে তিনি একা ছিলেন কারণ তিনি মার্ডার কেসের আসামি হয়ে গেছে ফের আউন তাকে ধাওয়া করছে তার দলবল তিনি চলে গেছেন মাদিয়ানে সেখানে গিয়ে বসে আছেন দেখছেন দুইজন মেয়ে পানি নিতে এসেছে কিন্তু মেয়েদের যেহেতু শক্তি কম অন্য মানুষটা তাদেরকে পানি নিতে বাধা দিচ্ছে ওরা আগে আগে নিচ্ছে মেয়েরা দাঁড়িয়ে আছে অসহায়ের মতো মুসা আলী ইসলামের শক্তি ছিল সাহস ছিল এবং অত্যন্ত ব্যক্তিত্ব সম্পন্ন একজন মানুষ ছিলেন তিনি গিয়ে নিজে ওই মেয়ে দুটোর যে বালতি পানির এগুলো নিয়ে নিজে গিয়ে পানি নিয়ে মেয়েদেরকে দিলেন উপকার করলেন এবার এই মেয়ে দুটো বাসায় চলে গেল এদিকে মুসা আর ইসলাম একটা গাছের নিচে বসে আছে বসে তিনি আল্লাহর কাছে দোয়ার করছে আল্লাহ তুমি আমার প্রতি যে নেয়ামত দিবে এর জন্য আমি ফকির হয়ে বসে আস ফকির হয়ে বসে আছি কারণ তার তখন বাড়ি নাই থাকার জায়গা নাই খাওয়ার কোনো ব্যবস্থা নাই তিনি তো পালিয়ে এসেছেন তখন ওই দুই মেয়ের একজন মেয়ে হেঁটে হেঁটে আসলো আল্লাহ ওই মেয়েটার হেঁটে হেঁটে আসার যে স্টাইল সেটাও মধ্যে বলেছে এত আমরা বুঝি না তিনি বলেছেন আল্লাহ যে মেয়েটা লাজুক ভঙ্গিতে হেঁটে মূসার কাছে আসলো কি ভঙ্গিতে লাজুক ভঙ্গিতে হেঁটে মূসার কাছে আসলো এসে বলল আমার বাবা আপনাকে বাসায় ডেকেছেন তার বাবার নাম সোয়াইব আলী হিসারাত এই যে মেয়েটা লাজুক ভঙ্গিতে হেঁটে এসেছে এই কথাটা কোরআনে আছে তার মানে মেয়েদের হাঁটার মধ্যেও একটা আদর্শ আল্লা দিয়েছে এখনকার এই জেনারেশনের হাঁটা কি লাজুক ভঙ্গিতে এদের হাঁটা দেখলে শত শত না লক্ষ লক্ষ যুবক জেনারেলিফে যাচ্ছে হাঁটা দেখে এই হাঁটা চলাফেরা পোশাক আশাক এই ফ্রিমিক্সিং বন্ধু বান্ধবী এই সংস্কৃতি এই যে চাচাতো ভাই কাজিন এই সংস্কৃতি চাচাতো ভাই চাচাতো বোন খালাতো ভাই খালাতো বোন এই মিক্সিং সংস্কৃতি তারপর ইউনিভার্সিটিতে যাবে নোট এক্সচেঞ্জ করা কফি খাওয়া তারপরে জেনা করা বিছানায় যাওয়া ব্রেকআপ হয়ে যাওয়া এই সংস্কৃতি চাকরির ক্ষেত্রে যাবে সেখানে দেখবেন আপনার পাশে বসে আছে একজন নারী মাশাল্লাহ ফরমাল ড্রেসে আপনি ইমান রক্ষা করতে পারবেন আপনি যাবেন ব্যাংকে যাবেন পলিটিক্যাল সেক্টরে যাবেন গার্মেন্টস সেক্টরে যাবেন আপনি কমার্শিয়াল সেক্টরে যাবেন মার্কেটে যাবেন যেখানেই যাবেন দেখবেন একদম ছয় লাভ ছেলে মেয়ের ফ্রি মিক্সিং এর আর কোথায় সে আয়াত ওই মেয়েটা লাজুক ভঙ্গি থেকে হেঁটে আসলো কোথায় কোরআন আর কোথায় বাস্তবতা কোথায় কোরআন কোথায় বাস্তবতা দেখছেন ওই মেয়েটার সাথে আল্লাহ রবুল্লা আলমিদ এ মুসা আলিয়া বিয়ে দিলেন পরে তিনি তাকে বিয়ে করেছেন এবং আট বছর সোয়াইব আলি ইসলামের ফার্মে চাকরি করেছে মুসা আলি ইসালাম তার মানে একজন ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষ একজন ব্যক্তিত্ব সম্পন্ন মেয়েও পায় আর যে নারীর কোনো ব্যক্তিত্বই নাই ওই নারী কি কোনো ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষ গ্রহণ করবে করবে না এই রকম বেপর্দা এবং বেহায় পড়ায় যে নারীরা আছে এরা কখনো ইমানদার প্রকৃত ইমানদার মুক্তার্থী পরেশগার স্বামী খুঁজে পাবে না আর যখন আপনি পাবেন না এমন স্বামী তখন আপনার জীবনটা হবে না এখন আপনি যেমন মানসিকতার স্বামীও দেখবেন মাশাআল্লাহ আপনাকে রেখে বাইরে তিনটা চারটা পাঁচটা প্রেম করে বেরাচ্ছে প্লাপাক যেটা বলেছেন মানে ইকুয়ালি ডিল হবে আপনি যেমন হবেন আপনার স্বামী তেমনই হবে আপনি যেমন হবেন আপনার স্ত্রীও তেমনই হবে বিয়ের সময় বিয়ের পরে চেঞ্জ হতে পারে হয়তো দুইজন হেদায়েতের উপর ছিল বিয়ের পরে একজন পদধু হয়ে গেছে হতে পারে